আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আসছি আমার খামারের পাঠা বাচ্চাটা বিক্রি করার জন্য। এটা আমার এখানে জন্ম, ওর মারে আপনার ভিডিওতে দেখতে পাইতেছেন। ওর বর্তমান বয়স 5 মাস 20-21 দিন হবে। ওর হাইট আছে বর্তমানে 30 ইঞ্চি। এই বাচ্চাটা ওরা দুইটা ভাই জন্ম হয়েছিল, মানে দুইটাই পাঠা বাচ্চা হয়েছিল। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। একটা ব্ল্যাক কালার বাচ্চা আর একটা এই কালার বাচ্চা। ব্ল্যাক কালার বাচ্চাটা, এই বাচ্চাটা মারা গেছে, ব্ল্যাক কালার বাচ্চাটা। আর এখন আমি এই বাচ্চাটা বিক্রি করব। এটা বিক্রি করার উদ্দেশ্য হলো আমার একটাই, এটা বিক্রি করে আমি আরেকটা বিটলের পাঠা বাচ্চা কিনবো। বাচ্চা বলতে একটা বিটলের পাঠা কিনবো, কারণ এটা দিয়ে যদি আমি বিট করাই তাহলে ইনব্রিডিং সমস্যা হবে, কারণ ওরে দিয়ে ওর মারে আমি কখনো বিট করাইতে পারবো না। আর ওর হাইট যদি হয় মিনিমাম 42 ইঞ্চি হবে আমি আশাবাদী, কারণ ওর এই বয়সে ওর অলরেডি 30 ইঞ্চি হাইট চলে আসছে। এটা আর 6 মাস পারলে তখন 1 বছর মানে 2 দাঁত ফালানোর বয়স হবে, তখন মিনিমাম 2 দাঁতে মিনিমাম এটার হাইট হবে মিনিমাম 38 ইঞ্চি। কারণ আমার এই জায়গায় আমি যে পাঠাতে বিট করে, যে পাঠা বিটল পাঠাতে বিট করাই, ওই বিটল পাঠারই একটা খাসি আমি বিক্রি করছি। ওই খাসিটার হাইট হয়েছিল 41 ইঞ্চি, এটা ক্রস খাসি। কারণ আমার এখানে যে পাঠাগুলো আছে ওগুলো সব বড় জাতের পাঠা, কোনো ছোটো জাতের কোনো ছোটো কোনো পাঠা নেই, সব ভালো জাতের পাঠা। আর ওর মার হাইটই বর্তমানে 36 ইঞ্চি। তো ওর মার হাইট যদি 36 ইঞ্চি হয়, ওর মা তো একটা ছাগি মানে বরকি, সেই ক্ষেত্রে ওর হাইট মিনিমাম যদি হয় 42 ইঞ্চি হবে, আমি আশাবাদী, এর থেকে কম হবে না। আর ওরা আমি কখনোই বিক্রি করতাম না যদি এটা আমার খামারের না হয়তো, মানে ইনব্রিডিং সমস্যা না হয়তো, তাহলে এটা বিক্রি করার কোনো প্রশ্নই ওঠে না। এটা বিক্রি করবো শুধু একটা উদ্দেশ্যে। আর যারা কান নিয়ে মন্তব্য করবেন তাদেরকে একটা কথাই বলতে চাই, এটা আমার খামারের বাচ্চা, ওর মা আপনারা দেখতে পাইছেন, ওটা ওর মা আর ওর বাবা অরিজিনাল বিটল। এবং সেই ক্ষেত্রে আপনারা যদি বাহ্যিক চেহারা দেখে যদি মন্তব্য করেন তাহলে কিছু করার থাকবে না। আপনারা দেখেন আমার এই চ্যানেলে আরও ওই যে খাসি বাচ্চার ভিডিও দেওয়া আছে, ওগুলো কিন্তু ক্রস খাসি, ওগুলো বিটল দিয়ে বিট করে দেখেন চোখ সাদা আসছে, কানও বিটলের মতো আসছে, তার মানে এই না যেন ওগুলো অরিজিনাল। শুধু চোখ বাহ্যিক চেহারা দেখে অরিজিনাল আর ইয়া যাচাই করলে হবে না। কারণ এই যে আপনারা দেখেন এই ভিডিওতে খাসি দেওয়া আছে, খাসির ভিডিও, ওই খাসিগুলো চোখ দেখেন, কান দেখেন, নাক দেখেন, সব একবারে পিওর, মানে মনে হয় অরিজিনাল। ওগুলো আমি খাসি করছি কারণ ওগুলো অরিজিনাল না, সেজন্য ওগুলো খাসি করছি। আর এটা পিওর বিট, ওর মা অরিজিনাল বিটল, ওর বাবা অরিজিনাল বিটল, সেই জন্য এটা আমি পাঠা রাখা হয়েছে, তা নাহলে এটা এবারে কখনোই পাঠা রাখতাম না। তো ভিউয়ার্স, এগুলো নিয়ে মন্তব্য করার কিছু নাই। আপনাদের যদি কারো ভালো লাগে সেক্ষেত্রে নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে নেবেন না, সমস্যা নেই, কিন্তু কেউ বাড়তি মন্তব্য করবেন না। আর যদি কারো ভালো লাগে সবাই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আর দাম বলতে মোবাইলে অবশ্যই দামটা জানিয়ে দেওয়া হবে। তবে আমার চাওয়া দাম থাকবে 38,000 টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলে বিক্রি করা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।